হঠাৎ মিষ্টি খেতে মন চাচ্ছে, ভাবনা কিসের? ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন মিষ্টির দোকানে সেরা মিষ্টি। সুজি ছানা দিয়ে তো অনেক মিষ্টি বানিয়ে খাওয়া হলো, এবার বানাবো বেসন দিয়ে। শুনে অবাক হয়ে গেলেন? অবাক হওয়ার কিছুই নাই। যদি না খেয়ে থাকেন ধরে রাখুন আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। চলুন মিষ্টিটা বানিয়ে ফেলি। তা কড়াইতে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন ঘি। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণে বেসন। তাই এখানে আমি বুটের বেসনটা নিয়েছি। এখন ঘিয়ের সাথে বেসনটাকে ভালো করে ভেজে নিব। এক কথায় ভালো করে একদম টেলে নিব। এতে করে দেখা যায় বেসনের যে একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যাবে। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে বেসনটাকে ভেজে নিব, যাতে করে পুড়ে না যায় সেদিকে খেয়াল রেখে অনবরত লাড়তে হবে। তাই ভাজতে ভাজতে বুঝতেই তো পারছেন বেসনটার কালারটা কিন্তু একটা অন্যরকম হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার আসছে ভাজা ভাজা। এখন দিয়ে দিব এখানে আমি লিকুইড দুধ। এক লিটার দুধকে জাল দিয়ে আমি হাফ লিটার বানিয়ে নিয়েছি। সেখান থেকে এখন অল্প অল্প করে আমি দুধটা দিয়ে দিব। আর এখানে আমি কোনো প্রকারে পানি দিব না, শুধু দুধ দিব। মিষ্টির জন্য পরিমাণ মতন চিনি দিয়ে দিব। দিয়ে দিব কিছু এলাচের গুঁড়ো আর দিয়ে দিব একটু লবণ। এতে করে মিষ্টির স্বাদটা খুব ভালো আসবে। এখন আমি মিশিয়ে নিব। দুঃখিত ভাই বোনেরা, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না। এখানে আমি ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে জগে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি, কারণ অনেকটা দানা দানা ভাব ছিল। কালারের জন্য সামান্য পরিমাণ জর্দা ফুড কালারটা দিয়ে দিলাম, এতে করে মিষ্টির কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি অনবরত লাড়তে থাকবো, কারণ লাড়াচাড়া একটু কম হলে দেখা যায় নিচে লেগে যেতে পারে, আর এতে করে মিষ্টির ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, সেদিকে খেয়াল রেখে। আপনারা হয়তো কেউ এই ভিডিওটা দেখে ভাবতে পারেন যে বোন তুমি হালুয়া বানাচ্ছ, কিন্তু না, এটা হালুয়া না। এটা খেতে এতটা মজা যে না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না, কারণ এখানে ঘিয়ের ঘ্রাণ আসে আর আসে বুটের কোনো মানে কোনো স্মেলই নাই, একদম মুখে দিলে শুধু ছানার মতন মুখে মিলিয়ে যায়, এতটা মজা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তাই এখানে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। আবার এখন আমি অনবরত এভাবে লাড়তেছি। তাই এক সময় লাড়তে লাড়তে দেখা যায় পাতিলার থেকে একদম উঠে আলগা হয়ে আসবে, তখনই বুঝতে হবে যে মিষ্টিটা বানানো কমপ্লিট হয়ে গেছে।
তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই মিষ্টি রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। মিষ্টিটা বানানো কমপ্লিট। এখন একটা প্লেটে নিয়ে আমি ঠান্ডা করে নিব আর এভাবে রুটির মতন একটু পাতলা করে নিব। এখানে ভাই বোনেরা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইনই দিয়ে নিতে পারেন। তা আমি এখানে লাভ ডিজাইনটা দিয়ে দিচ্ছি, কারণ দেখতে মাশাআল্লাহ খুব সুন্দরই লাগছে। তা আমি এভাবে লাভ শেপের অনেকগুলো বানিয়েছি আর কিছুটা মিষ্টির মতন গোলাকার করে বানিয়ে নিয়েছি। শুধু দেখার সৌন্দর্যের জন্য এখানে কিছু কাজু বাদাম আমি গুঁড়ো করে উপরে দিয়ে দিলাম, এতে করে দেখতে খুব সুন্দর লাগছে আর সাজানোটাও বেশ সুন্দরই হয়েছে, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে। যদি ভালো লাগে তাহলে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, মুখে দিলে একদম দোকানের মিষ্টির মতন লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আজকের মতন এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু।